এদিক দিয়ে যাওয়া লাগছিলাম তো চিন্তা করলাম তোমার সাথে আড্ডা আড্ডা দিয়ে গেলে এলাম।
দোস্ত মোবাইলটাতে একটা ফোন করতে হবে জরুরি। দোস্ত শুধু মিস কল দেওয়ার টাকা আছে, তুই চেক করে দেখ।
বিশ্বাস করলাম, চেক করার দরকার নেই, আমি টাকা ঢুকে নিয়ে আসি।
আরে খারা খারা, এই ধর আমার ফোন নে, কিন্তু কথা কবি 1 মিনিট। হ্যাঁ
সেন্টু ভাই, ওকে আপনি দিন না, ওকে আপনি চেনেন না, ও হচ্ছে আধা ঘন্টার আগে ফোন ছাড়বে না।
আরে ফোনে আছে মাত্র 16 টাকা, ও আর আধা ঘন্টা কথা কইতে কইব।
না রে বন্ধ।
কে অবন্তী?
অবন্তী তোমার ফ্রেন্ডের কথা কইতেছো না, সিলেট মেডিকেল কলেজে পড়ে।
Yes boss.
দোস্ত তুমি তো শেষ।
কেন?
তুই থাকিস সেখানে আর অবন্তী থাকে সিলেটে। এরপর মনে কর যে তোরা পার্কে বসে ইটিস পিটিস করতে পারবি না, বাদাম খাইতে পারবি না, ফুচকা খাইতে পারবি না, রিক্সায় ঘন্টা চুক্তিতে ঘুরতে পারবি না, কিছুই খাইতে পারবি না দোস্ত।
হ্যাঁ, হ্যাঁ দোস্ত তোর একটা কথা বলি, এটা তুই বুঝবি না। অবন্তী অনেক ভালো মেয়ে, অনেক।
আচ্ছা ওর কোনো সমস্যা আছে? ও যেদিকে তাকে ওই দিকেই তো একটা চুইটা যায়। ওই শালার একদম কন্যা রাশি কপাল।
ওই দেখ
কইতে না কইতে আইতেছে।
কি খবর নাফিসা?
এই তো ভালো। এখানে বসে আছেন, ক্লাস নাই?
ক্লাস আছে, বাং মারতেছি। বাং
মানে?
বাং মানে ক্লাস ফাঁকি দেওয়া।
আমি অবশ্য ফাঁকি দিই নাই, ক্লাস করে এখানে আসছি।
মানে ফাঁকি দেওয়ার কারণ কি?
আরে বাটে বইরা অ্যাসাইনমেন্ট ছিল, শেষ করতে পারি নাই।
আচ্ছা নাফিসা, ওনার সঙ্গে তো তোমার পরিচয় করাই দেওয়া হয় নাই। উনি আমাদের বড় ভাই, আমাদের অনেক সিনিয়র, নাম সেন্টু।
আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।
না মানে বড় হলে আমাদের খুব ক্লোজ ফ্রেন্ড, তাই না?
আমরা দুজন একই মেসে থাকি। অনেক ভালো লোক, ভালো লোক, বুঝছো, বিশাল হার্ট।
ফ্রেন্ডশিপ করতে বয়স লাগে না, এটা হলো মনের ব্যাপার। ধরেন বাবা ছেলে, ছেলে বাবার সাথে ফ্রেন্ডশিপ করতে পারে, বিদেশের বাড়িতে তাই হয়। তো ওরা আমার বয়সে কম লিখে, ওদের সাথে আমার দারুণ একটা সম্পর্ক।
আজকে থেকে ওর সাথে হয়ে গেল।
তাছাড়া সময় পাইলেই আমি আড্ডা দিতে ওর কাছে চলে আসি।
ভালো লাগলো ভাইয়া আপনার সাথে পরিচয় হয়ে। আচ্ছা আসিফ ভাই, আপনার সাথে একটু কথা আছে, চলেন তো।
শালার কপাল,
একেবারে কন্যা রাশি।
চালার কপাল, এত হিংসা লাগে কে তোরা?
আরে এটা হিংসার কি হলো? হ্যাঁ আমারও টাইম নাই। দোস্ত শোন, এক এক সময় মনে হয় যে শ্রাবন্তীর জন্য পাগল।
শ্রাবন্তী কে রে? অবন্তী।
হ্যাঁ অবন্তী, অবন্তীর জন্য পাগল, ক্লাস এর পরে একদম ফোন দেওয়ার জন্য পাগল হয়ে যায়। আবার এখন দেখ কেমন বাজলো হইতেছে।
সামনে থাকে।
না ওর শ্রাবন্তী আছে, লেগে শ্রাবন্তীর কথা মুখ দেয় পড়ছে, বুঝছ?
আরে বাবা, তোমার বিয়ে নাকি? হ্যাঁ, অনেকদিন বিয়ে খাই না, 4টা রোজ খাবো তোমার বিয়ে।
শুনেন, SMS আমিও পাঠাই, একটা SMS লিখি সবাইকে ফরওয়ার্ড করি, ওটা হচ্ছে গণশুভেচ্ছা। বাট কার্ডের সাথে কি এগুলি কম্পেয়ার হয় বলেন?
না ঠিক আছে, তোমার কথাটা মানলাম। এটা তোমার দেয়া কার্ড, এর মধ্যে তোমার হাতের স্পর্শ আছে, সেই স্পর্শ আমি পাচ্ছি, খুব ভালো।
না না না, এখন খুলবেন না প্লিজ, পরে খুলবেন।
পরে আচ্ছা মানলাম তোমার কথা, পরে খুলবো নীরবে নিভৃতে।
ক্লাস আছে, আছেন তো ক্যাম্পাসে?
না আমি থাকবো না বেশিক্ষণ, আমি চলে যাবো। আচ্ছা রাতে ফোন দেই, খোলা থাকবে তো ফোন? বাই।
থাকবে।
কার্ড এই ফ্রেন্ডশিপ ডে শুভেচ্ছা।
কে নাফিজা দিল?
আবার জিগাই
দে দেখি। না সমস্যা আছে, দেখিস পরে দেখিস।
ভাজ না ওরা দে,
হ্যাঁ কি সমস্যা?
আরে বাবা বললাম তো সমস্যা আছে, অসুবিধাটা কি? তুই দেখিস পরে দেখিস তুই।
এই আমার কাজ আছে, আমি উঠি রে।
হ্যাঁ কই যাবেন?
না না, আমার অনেক জরুরি কাজ আছে,
আরে সেন্টু ভাই আইসেন আর আছেন, বস বসতেন আর একটু।
তোরা থাক আমি যাই। ওকে দেখাবো।
হ্যাঁ সেন্টু ভাই খোদা হাফেজ। আচ্ছা ভালো কথা, অবন্তীরও তো একটা কার্ড পাঠানো দরকার।
আরে কার্ড পাঠাবি কি বেটা, SMS পাঠা।
আরে না SMS তো ওটা দুদিন পরে ডিলিট হয়ে যেতে পারে। কার্ডের একটা স্থায়িত্ব আছে, দীর্ঘদিন থাকবে।
JMTT
মানে
মানে যাতে মাতাল তালে ঠিক।
শালা। এই আসল কথা তো বলা হয় নাই, তোর আজকে রাতে আমার বাসায় থাকবি, পুরো বাসা খালি।
আরে এত বড় খবর দিলি তুই এত পরে,
আঙ্কেল আন্টি কই?
সিঙ্গাপুর গেছে।
তাদের একটা পার্টি দেওয়া যায়।
অফকোর্স দিলাম
তাহলে বন্ধু বান্ধব সবাইকে জানা দে।
দিলাম সবাই। আর এই সেন্টু বাড়ি তো বলি নাই।
সেন্টু ভাইকে আমি জানা দিব না।
হ্যাঁ নাহলে তো মজা হবে না, জানা দিস
আজকে তো আসিফের বাসায় একটা আমাদের গ্রুপ স্টাডি আছে বুঝছো, প্রচুর পড়াশোনা করে সবার নতুন নতুন আইডিয়া নিয়ে একটা দারুণ অন্যরকম অ্যাসাইনমেন্ট।
না। এই জায়গায় নিবিড়কে দরকার, নিবিড়কে দরকার।
হ্যাঁ তুমি চলে আসো,
অবশ্যই অবশ্যই দরকার, ওর জন্যও হেল্প হবে কিন্তু আমাদের স্টাডিটা। না
গ্রুপ স্টাডি বুঝছো, তুমি চলে আসো।
হ্যাঁ, এটা খুব ভালো আইডিয়া। কিন্তু বন্ধু, তোমাকে তো এর আগে পড়াশোনা এত সিরিয়াস দেখিনি।
হ্যাঁ এখন থেকে সিরিয়াস।
এখন থেকে সিরিয়াস না হয় উপায় আছে নাকি? অ্যাসাইনমেন্ট যদি না করতে পারি তখন তুমি ক্লাসে ঢুকতে পারবো না, তাই না? তুমি চলে আসো দোস্ত, 8:30 চলে আসো।
আমাদের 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 সাথে মিশে না।
ঠিক আছে, তাহলে উঠি আমি।
এমনিতে আমি যাই করি না কেন দোস্ত, পড়াশোনার ব্যাপারে কিন্তু লাস্ট মোমেন্টে এসে আমি খুব সিরিয়াস। ওকে তুমি চলে আসো, কোনো নো মিস।
আচ্ছা আচ্ছা, ওকে, রাতে দেখা হবে তাহলে।
প্লিজ তুমি মিস করো না। হ্যাঁ।
হ্যাঁ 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 হ্যাঁ।